বন্ধুরা, আপনারা কি জানেন প্রশান্ত মহাসাগরের শান্ত ঢেউয়ের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য? জাহাজ আর বিমান যেখানে হঠাৎ করেই হারিয়ে যায়, যেখানে সময় থেমে যায় বলে দাবি করেন অনেকেই। এই জায়গাটির নাম হলো বারমুডা ট্রায়াঙ্গেল। আজকে আমরা জানব এই রহস্যময় স্থানটির আসল গল্প। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো চলুন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যটি জানা যাক। বারমুডা ট্রায়াঙ্গেল, যেটাকে ডেভিল ট্রায়াঙ্গেলও বলা হয়, এটি উত্তর আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল। এই ত্রিভুজ আকৃতি এলাকা ঘিরে আছে মায়ামি, বারমুডা দ্বীপসহ আরও একটি দ্বীপ। প্রায় ৫ লক্ষ বর্গমাইল জুড়ে বিস্তৃত এই অঞ্চলটি পরিচিত অজস্র রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনার জন্য। ১৯৪৫ সালে ফ্লাইট 19 নামে ৫টি মার্কিন নৌবাহিনীর যুদ্ধবিমান এই অঞ্চলে প্রশিক্ষণে গিয়ে একসাথে নিখোঁজ হয়ে যায়। কোনো খোঁজ মিলেনি বিমান বা পাইলটদের, এমনকি উদ্ধারকারী বিমানেরও খোঁজ পাওয়া যায় না। তাছাড়া USS Cyclops নামের একটি বড় কার্গো জাহাজ ৩০৯ জন নাবিকসহ ১৯১৮ সালে নিখোঁজ হয়ে যায়। এমন আরও অনেক ঘটনা রয়েছে যেখানে কোনো সিগন্যাল ছাড়াই নিখোঁজ হয়ে যায় জাহাজ এবং বিমান। অনেকে বলেন এই রহস্যের পেছনে রয়েছে প্রাকৃতির খেলা। এখানে থাকে ভয়ঙ্কর আবহাওয়া, হঠাৎ তৈরি হওয়া ঝড় ও বিশাল আকৃতির ঢেউ। কিছু বিজ্ঞানীরা বলেন সমুদ্রের নিচে থাকা মিথেন গ্যাসের ফাটল থেকে সৃষ্ট বুদবুদ জাহাজকে ডুবিয়ে দিতে পারে। আরও একটি তত্ত্ব হলো এখানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অস্বাভাবিক এবং কম্পাস, নেভিগেশন সিস্টেম বিভ্রান্ত করে। তবে ষড়যন্ত্র তত্ত্ববিদেরা বলেন এখানে আছে এলিয়েনদের ঘাঁটি বা টাইম ট্রাভেলের দরজা। বিষয়টা যত না প্রমাণিত তার চেয়ে বেশি কল্পনা ও রহস্যে ঘেরা। অনেক গবেষকরা বলেন বারমুডা ট্রায়াঙ্গেল ঘটনার হার আসলে বাকি সাগর এলাকার তুলনায় খুব একটা বেশি নয়। বেশিরভাগ ঘটনার কারণ দুর্যোগপূর্ণ আবহাওয়া, যান্ত্রিক ত্রুটি কিংবা মানুষজনের ভুল। মিডিয়া ও রোমাঞ্চপ্রেমী লেখকেরা একে আরও রহস্যময় করে উপস্থাপন করেন। অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো রহস্যময়, কিন্তু সেটি যতটা বলা হয় ততটা নয়। বারমুডা ট্রায়াঙ্গেল এক অদ্ভুত মিশ্রণ বাস্তবতার, ভয় এবং কল্পনা। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।